কোন রং সবচেয়ে বেশি দূর থেকে দেখা যায়? সবুজ, বেগুনি, লাল, কালা। সঠিক উত্তর লাল। কি খেলে চুলকানি ভালো হয়? তুলসী পাতা, নিম পাতা, অ্যালোভেরা, থানকুচি। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন দেশের লোকেরা বেশি খবরের কাগজ পড়ে? চীন, জাপান, নেপাল, কানাডা। উত্তর জাপান। বিশ্বের সবচেয়ে সরু দেশ কোনটি? ব্রাজিল, চিলি, পেরু, গানা। সঠিক উত্তর চিলি। সূর্যের কন্যা বলা হয় কোন গাছকে? তুলা, তুলসী, কদম, গোলাপ। উত্তর তুলা। বাংলাদেশ অঞ্চলে সুন্দরবনের আয়তন কত বর্গ কিলোমিটার? পাঁচ হাজার বর্গ কিলোমিটার, ছয় হাজার বর্গ কিলোমিটার, সাত হাজার বর্গ কিলোমিটার নাকি আট হাজার বর্গ কিলোমিটার? সঠিক উত্তর ছয় হাজার বর্গ কিলোমিটার। কোন দেশে সর্বপ্রথম চলচ্চিত্র নির্মাণ করেন? চীন, রাশিয়া, ব্রিটেন, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। কোন দেশে সবচেয়ে বেশি গম জন্মায়? রাশিয়া, ইউক্রেন, কানাডা, চীন। সঠিক উত্তর চীন। জনসংখ্যায় পৃথিবীর সবচেয়ে ছোট দেশ? পেরু, গানা, সিরিয়া, টুভালু। সঠিক উত্তর টুভালু। কোনটি নিয়মিত খেলে মাজা বা কোমর ব্যথা ভালো হয়? কলা, আপেল, দুধ নাকি ডিম? সঠিক উত্তর দুধ। এরকম অজানা প্রশ্ন জানতে আমাদের চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা, আর পেজ হয়ে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।